আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স শেষ পর্বের ফর্ম পূরণ শুরু হয়েছে 11 জানুয়ারি থেকে, চলবে 29 জানুয়ারি পর্যন্ত। তো অনেকেই এখনও ফর্ম তুলতে পারছেন না, কমেন্ট করে জানতে চাচ্ছেন না যে আপু আমাদের তো ফর্ম পূরণের অপশন আসছে না, এখন করণীয় কী? তো দেখুন, আজকের ভিডিওটি এ সম্পর্কে তৈরি করা বিভিন্ন তথ্যগুলো রয়েছে যে আপনাদের যাদের ফর্ম পূরণের অপশন আসছে না তারা কি করবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে তথ্যগুলো জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো যেহেতু 11 জানুয়ারি থেকে 29 জানুয়ারি পর্যন্ত ফর্ম পূরণের ডেট বেঁধে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু মাত্র কয়েকদিন, দু একদিন হচ্ছে আপনারা বিভিন্ন কলেজ থেকে অনেকে কিন্তু কমেন্ট করে বলছেন যে আপু আমরা ফর্ম পূরণের অপশন পাচ্ছি, তো আমরা কিন্তু ফর্ম তুলেছি। আবার অনেকে কমেন্ট করছেন যে আমাদের তো ফর্ম পূরণের অপশনই আসছে না, আমরা এখন কি করব। তো দেখুন, যারা ফর্ম তুলেছেন আপনারা কিন্তু ফর্ম পূরণ করে টাকা জমা দিয়ে ফর্মটি কলেজে জমা দেবেন। আর যাদের ফর্ম পূরণের অপশন আসছে না, দুইটি ইনকোর্স পরীক্ষা দিয়েছেন, তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ 29 জানুয়ারি পর্যন্ত এই ফর্ম পূরণ চলবে। এরই মধ্যে আপনার কলেজ থেকে শিক্ষকেরা যদি আপনাদের দুইটি ইনকোর্স পরীক্ষার নম্বর এন্ট্রি দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ফর্ম ফিল আপের অপশনটি চলে আসবে। আর সেক্ষেত্রে যদি 29 তারিখের মধ্যে না আসে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ এরপরে 29 তারিখের পর আরও এক দফা ফর্ম পূরণের তারিখ বর্ধিত করা হবে। তবে তখন কিন্তু কারো জরিমানা গুনতে হবে না। এরকম আছে না যে ফর্ম পূরণের তারিখ দুই তিনবার বর্ধিত করার পর জরিমানা দেওয়া লাগে। তো এবার যেহেতু ওয়েবসাইটে সমস্যা হয়েছে, কেউ ফর্ম ফিল আপের অপশন পায়নি, সেক্ষেত্রে জরিমানা দেওয়া লাগবে না। 29 তারিখের মধ্যে যদি কেউ ফর্ম পূরণ করতে পারেন করবেন, যারা করতে পারবেন অপশন পাবেন অবশ্যই করে ফেলবেন। আর যারা ফর্ম পূরণের অপশন পাবেন না তারা কিন্তু ফর্ম পূরণ করতে পারবেন না। তো সেক্ষেত্রে দুশ্চিন্তার কোনোই কারণে আমি আবারও বলছি, কারণ 29 তারিখের পর আবার কিন্তু ফর্ম পূরণের অপশন দেওয়া হবে, অর্থাৎ ফর্ম পূরণের তারিখ আরেক দফা বৃদ্ধি করা হবে। তো সেক্ষেত্রে তখন জরিমানা লাগবে না, এভাবে আপনারা ফর্ম পূরণ করতে পারবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপর যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।